কি হয়? ছেলে আর মেয়ে পালিয়ে গিয়েছিল, পালিয়ে যাওয়ার পরে তিন মাস থেকে বাড়ি চলে এসেছে। বাপ বলেছে বিয়ে দিব না, তখন ওরা ছুটাছুটি করে নিয়েছে। এখন এখন মেয়েটার পেটে এক মাসের বাচ্চা চলে এসেছে, এখন কি হবে? আর বাপ কইছে যে তাহলে ওই ছেলেটার সাথে বিয়ে লাগিয়ে দে, বিয়েটা হবে জি মাওলানা। এখন বলেন কত বড় ফারেক হওয়া মাওলানা আছে দেশে। পালিয়ে গিয়েছিল তিন মাস বাইরে থেকে, পেটে ছেলে নিয়ে মেয়েটা বাড়ি এসেছে, বাপ বলছে বিয়ে মানি না, তখন শরীয়ত মেনে নিল যে বিয়ে হবে না। এবার বলছে পেটে এক মাসের ছেলে আছে, কি হবে এইবার? তখন বলছে ওর সাথে বিয়ে পড়িয়ে দে। বিয়ে হবে? যদি গর্ভবতী মেয়ে থাকে তো তার সঙ্গে বিয়ে পড়া জায়েজ নয়। যতক্ষণ ওর পেটের বাচ্চা ভূমিষ্ঠ না হবে ততক্ষণ ওর বিয়ে দেওয়া যাবে না। যখন ফোনে জবাব পাচ্ছে যে না ওই নারীর বিয়ে চলবে না, যেহেতু গায়ে ভারী, গায়ে ভারী অবস্থাতে বিয়ে জায়েজ নয়, তখন আর একজন লোক কড়া করে ফের সওয়াল করে বলছে তাহলে ওই ছেলেটাই তো বিয়ে করবে যে যে ছেলেটাই প্যাট করেছে। আর যে প্যাট ও করুক নাই আর চোদ্দ গোষ্ঠী করুক, হবে না বিয়ে। কেন যে এর পেটে বাচ্চা আছে, বাচ্চা থাকা অবস্থাতে কোনো নারীর সঙ্গে বিয়ে জায়েজ নয়। তাহলে ছেলেটার কি হবে? আরে পাকা ফতো, আরে বোকার বেটা বোকা, ই হলো হারামি বাচ্চা, জারুয়া বাচ্চা। যেদিন বাচ্চা ভূমিষ্ঠ হবে সেদিন ওই ছেলেটার সঙ্গে বিয়ে পড়িয়ে দিবি। তাহলে এই ছেলেটা কি হবে? এই ছেলেটা ও কি বাপ কহে পারে, কি মা বলবে, বড় হয়ে কি বুঝতে পারবে ওর অন্যান্য ভাই যে হার মা একে খেড়ের ভুঁয়ে করেছিল? জানতে পারবে না। সব একই দাউনে মুড়া থাকবে। তাহলে এই ঘটনাগুলো একটা ঘটছে পলাশবনাই, এই ঘটনাগুলো একটা ঘটছে সম্বলপুরে, এই ঘটনাগুলো একটা ঘটছে আমার গ্রাম বিশনপুরে। এখন ডাল ভাত, অহরহ ডাল ভাত, ডাল ভাত, ডাল ভাত। আর আগামী পাঁচ বছর আমি যদি বাঁচি তো দেখতে পাবো মৌলভী সাহেবকে দিয়ে আর বিয়ে পড়ানোর ব্যবস্থাই থাকবে না। মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী? কাজী পাওয়া যাচ্ছে, পাঁচশো টাকা দিলে বিয়ে পড়িয়ে দেবে, তোর মৌলবীর দরকার কি আছে? জি রাসূলুল্লাহ কি বললেন মুহাজিরদের ডেকে? খবরদার হুঁশিয়ার হয়ে যাও, কোনো দেশের ভেতরে ব্যভিচার যদি বেড়ে যায়, আল্লাহ তাআলা ওয়াদা করে বলছেন তোমাদের ভেতরে মহামারী পাঠাবো, এমন মহামারী পাঠাবো যে মহামারীর নাম তোমার বাপেরা শুনেনি, তোমার দাদারা শুনেনি, তোমার বাপেরা দেখেনি, তোমার দাদারা দেখেনি। আল্লাহর কসম আমার বাবারা সত্যি করোনা নামের মহামারী দেখেনি, তারা মরে গেছে। আর এমন মহামারী আল্লাহ তাআলা দিলেন। আল্লাহ তাআলার নবী নিজে বলছেন তোমরা সাবধান হও। তারপরে আর কি বলছেন?
পনেরো মিনিট যথেষ্ট আছে। তারপরে কি বলছেন? যদি তোমরা তোমাদের ফসলের জাকাতকে আটকিয়ে দাও, যদি তোমরা তোমাদের ফসলের জাকাতকে আটকিয়ে দাও, জাকাত আদায় না করো, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আসমানের দরজাকে বন্ধ করে দেওয়া হবে, বৃষ্টি নামবে না, পানি হবে না, সারাটা গ্রাম সারাটা দেশ হাহাকার করে বেড়াবে, আল্লাহ পানি দাও, আল্লাহ পানি দাও। তাহলে দেশে পানি বন্ধ কেন হয়? তার কারণ নবীজি বলছেন যখন দেশের লোক ওসর দেওয়া বন্ধ করে দেয়। জি, জমিকার আপনার, জমিকার আমার, সবাই বলছে আমার আমার। যদি আপনার জমি হলো আর যদি জমি আপনার আর আমার হলো, তাহলে আপনি আমাকে জবাব দেন। এইবার তারে যাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে তারা ভালো করে দেখেছে, তারা জানে যে ফারাক্কা থানার পাশে হলো শমশেরগঞ্জ থানা। শমশেরগঞ্জ থানার এগারো বারোটা গ্রাম এই বছর আধখানি করে কেটে গঙ্গাতে পড়ে গেছে। আর how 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 করে মেয়ে আর ছেলে বুক চাপড়াচ্ছে আর কাঁদছে, আল্লাহ বাড়ি ঘর সব গঙ্গাতে পড়ে গেল। তুই যে বলছিলি এটা আমার বাড়ি, তুই যে বলছিলি এটা আমার ডিহি, তুই যে বলছিলি এটা আমার জমি, তোরই যদি জমি হলো তা আটটালি না কেন জমিকে? আল্লাহ তাআলা কি বলছেন? ইন্নাল আরজা লিল্লাহে ইয়ারসুহা মিন ইবাদি মান ইয়াশাউ। জমি হলো আমার, আমার যাকে মন লাগে তাকে মালিক বানাই, যখন আমার মন লাগে মালিকের পাছায় লাথি মেরে দিয়ে আমি কেড়ে নেই যে তোকে আর জমি দেওয়া হবে না। এই জন্য কি হলো, রাজমহল এলাকার হাজার হাজার বিঘা জমি কেটে গেল, আর কেটে যাওয়ার পরে এই গঙ্গা এদিকে ঢুকে গেল। আবার দশ বছর পরে ওই জমিগুলো ঝাড়খণ্ডের মাটির দিকে জেগে গেল। ওখানে যখন জমিগুলো জেগেছে, বাঙ্গালের জমি, মুসলমানেরা গিয়ে যখন আমিন দিয়ে জমিগুলোকে মাপছে, তখন ওই দেশের যাদবেরা আসে বড় বড় লাদনা হাতে করে, আর এসে বলছে বেটা জলদি পালিয়ে যা, আর না যদি পালাবি তো দুখান করে গঙ্গাতে ফেলে দেব, ফারাক্কার ব্রিজ দিয়ে পার হয়ে বাংলাদেশে হাসিনার বলতে চলে যাবি। চলে গেল। জমি বলছে আমার আমার, আল্লাহ তাআলা বলছেন জমি আমার। যদি আল্লাহর জমি হয় তো কাউরি জমি আপনি যদি ফসল করেন তো জমিওয়ালাকে ফসল দেন না, দেন না? বলছে হ্যাঁ দিই। তো আল্লাহর জমিতে যে ভুট্টা মেরে নিলেন তিরিশ কুইন্টাল করে, আর আপনাকে আল্লাহ তাআলার নবী কি বলেছেন, বিশ কুইন্টালে এক কুইন্টাল, বিশ কুইন্টালে এক কুইন্টাল, বিশ মনে এক মন ধান, বিশ মনে এক মন ধান, এটা হলো আমার জমির ফসল, আমি আধি নিব না, আমি তিন ভাগের ভাগ নিব না, আমি মাত্র বিশ মনে এক মন নিব, আল্লাহ তাআলা বলছেন। তো এত এত ধান হচ্ছে আর এত এত ভুট্টা হচ্ছে, পলাশবোনার লোক আর কুমারগঞ্জ এলাকার লোক কই জাকাত দিচ্ছেন আপনারা? যদি জাকাত ঠিকভাবে আদায় করতেন তাহলে নিজামী মাদ্রাসা থেকে এমন করে হুকুর হুকুর করে মরত।
জাকাত বন্ধ করে রেখেছেন আল্লাহর জমিনের ফসল পেয়ে। আল্লাহ তাআলা কি বলছেন? আসমানের দরজা বন্ধ করে দেব। এবার হ্যাঁ আর না বলেন, পলাশবানার লোক এবার ইস্তেসকার নামাজ পড়েছিলেন? হ্যাঁ না না পড়েছিলেন? হ্যাঁ। মহাকালবনার লোক পড়েছে, রাজারাম চকের লোক পড়েছে, শামসির লোক পড়েছে, ইসলামপুরের লোক পড়েছে, মালদাহ জেলার লোক পড়েছে, মুর্শিদাবাদ জেলার লোক পড়েছে। আল্লাহর কসম, বিগত দশ বছরে আপনারা এই ইস্তিসকার নামাজ কেউ পড়েছিলেন না পড়িনি? এবার বললেন কেন? যখন ঠেলা পড়লো তো বাংলাতে কি কথা বলে যে ঠেলার নাম বাবাজি। আসমান যখন বন্ধ, দরজা আর পানি হয় না, তখন হচ্ছে মুলি সাহেব চলো কান্দি গে কাটি গে, আল্লাহ যেন আমাদেরকে পানি দেয়। আপনার দয়াতে পানি হয় না। রসুলুল্লাহ বলছেন লাউলাল বাহায়েমো, তোমার গায়ে যদি কুকুর শিয়াল ছাগল ভেড়া গরু পাখি পশু না থাকতো তাহলে আমি পানি দিতাম না। এই গরু বাছুর ছাগল ভেড়ার জন্য ওদের উপরে দয়া করে আমি পানি দিচ্ছি, আর ওই পানিতে তখন তোদের বৃষ্টি হচ্ছে, তোদের দয়াতে আমি পানি দিতাম না। কেন যে তোরা চোট্টা, তোরা বেঈমান, তোরা শয়তান, তোরা মারদুদ, তোরা মুসলমান, তোরা মুমিন হতে পারিসনি। ওসর আটকে রাখবে, ওসর আটকে রেখে বলবে কি ফজরের নমাজে এসেছি আমি মুমিন হইলাম। কি বলেছিলাম আপনাকে এক ঘন্টা আগে? আবদুল্লাহ বিন মাসুদের হাদিস, নমাজ পড়ে নিয়েছেন, বাইরে বসে গল্প করছেন, নমাজ পড়ে আইনু ফজরের, জাকাত দিয়েছিলেন, ওসর দিয়েছিলেন, বলছেন না দিনই। যদি ওসর দেওয়া না থাকে আপনি হলেন মুসলমান। ও শেষ করলাম, এগারোটা তো আমাকে ছাড়তে হবে, তারপরে আবার পরের বক্তা আরেকজন আসবেন, তারপরে উনি আবার চালাবেন, কতক্ষণ ওনাকে চালাতে বলা হবে। তো বন্ধুরা আমার, গোড়া থেকে শুরু করে এখন পর্যন্ত এক টানা এক ঘন্টা বিশ মিনিট আপনি বয়ান শুনলেন। আপনার কাছে এই বয়ান রেখে আমি এটা বুঝাতে চাইছি যে শুধু নামের মুসলমান হয়ে থাকলে হবে না। ঘরে ঘরে শান্তি যেথায় দুঃখের নেই কলেশ, খুঁজছি আমি বাউলা হয়ে এমন একটি দেশ রে, এমন একটি দেশ, যেথাই নেই কো মদের আড্ডা, যেথাই নেই কো মদের আড্ডা, খেলে না কেউ জুয়া, সিনেমাতে ভিড় করে না, তাসকে বলে ভুয়া রে, তাসকে বলে ভুয়া, রাত্রে যেথাই বম ফাটে না, শান্ত পরিবেশ, খুঁজছি আমি বাউলা হয়ে এমন একটি দেশ রে, এমন একটি দেশ, যেথাই বেটা বাপকে নিজের, যেথাই বেটা বাপকে নিজের বলে না কো শালা, বিবি যেথাই স্বামীকে তার দেখাই না কাঁচকলা রে, দেখাই না কাঁচকলা। লোকগুলো সব সরলমতি, লোকগুলো সব সরলমতি, নয় কোকড়া যেমন পেশ, খুঁজছি আমি বাউলা হয়ে এমন একটি দেশ রে, এমন একটি দেশ। আল্লাহ, বয়স আমার হয়ে গেল, আর অনেক জায়গায়, অনেক গলিতে, অনেক মাদ্রাসার প্রাঙ্গণে, অনেক ফুটবল খেলা মাঠে জালসা করলাম। উনিশশো পঁচাত্তর সাল থেকে দু হাজার বাইশ সালের অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত আমি কি পেয়েছি আর আমার জাত কি পেয়েছে? আফসোস, আমি পেয়েছি এই দুনিয়াটাকে চোখে দেখতে পেরেছি যতখানি আপনি পারেননি। ঝাড়খণ্ড, নেপাল, উড়িষ্যা, বিহার, বাংলাদেশের কিছু অংশ দৌড়ে বেরিয়েছি, এটা হয়েছে আমার। আর আপনি কি পেয়েছেন? রকমারি কথা শুনেছেন, কাউরি ভালো লেগেছে, কাউরি মন্দ লেগেছে, কাউরিগুলো শুনতে ইচ্ছা করেছে, কাউরিগুলো শুনতে ইচ্ছা করেনি, শুনে নিয়েছেন, পুঁজি বাড়িয়ে নিয়েছেন, বাড়ি চলে গেছেন, নিজেকে বদলাতে পারেননি। শেষ কথা বলছি কি বলে, শুধু শুনে নিলেন, শুনে নেওয়ার পরে জেনে নিলেন, এর নাম ইমান নয়। তিনটা কথাকে মগজে রাখবেন। প্রথম হলো শোনা, আর তারপরে হলো তাকে জানা, আর জানার পরে তাকে হলো মানা। এই জন্য কথাই প্রমাণিত, জানার নাম হলো ইমান, শোনার নাম হলো ইমান, এটা কথা নয়। মানার নাম হলো ইমান, জানার নাম ইমান নয়। না জেনে যদি আমল করতে পারেন আপনি ইমানদার, আর জেনে যদি করতে পারেন তাহলে আরও বড় ইমানদার। এই জন্য কথাই বলছি, জেনে নিলেন তাই বলে ইমানদার হলেন তা নয়, মেনে নিলেন তাহলে আপনি হলেন ইমানদার। সূরা বাকারার ইয়াসিন, কি বলে আয়াতুল কুরসি, এর কত ফজিলত আছে, এর ফজিলতটাকে আমরা শিখেছি কার কাছ থেকে? ইবলিশ শয়তানের কাছ থেকে। প্রথম শিখেছিল কে? তো আবু হুরায়রা। আবু হুরায়রা তখন নবীজিকে বলেছিলেন যে এই এই কথা। তাহলে ইবলিশ শয়তান আয়াতুল কুরসির এত ফজিলত জানে, কিন্তু উনি যে মানে না। এই মানে না বলে সে ইবলিশ শয়তান, আর আপনি মানবেন বলে আপনি হবেন মুমিন মুসলমান। কাজে ওয়াজ যতটি শুনলেন, নিজের অন্তরের সঙ্গে ওয়াদা করেন যে এই কথাগুলোকে শুধু জানবো তা নয়, কথাগুলোকে আমি মানবো। এই মানসিকতা নিয়ে এসেছিলাম আর এই মানসিকতা নিয়ে বাড়ি যাব ইনশাআল্লাহ। এবার আপনাদের মধ্য থেকে আমি ডাক দিচ্ছি, অঙ্কটা বুঝেন। যতটি লোক এখানে আপনারা আছেন, এই লোকটি যদি আপনারা আল্লাহর ওয়াস্তে একশোটা করে টাকা দেন, একশোটা করে, তাহলে পারে অন্তত পক্ষে আমি মনে করি এক লক্ষ টাকা নগদ টেবিলে জমা হবে। তো বাড়িতে যেটা দিয়েছেন দিয়েছেন, কষ্ট করে এত দূর এসেছেন, আর আমরা এসেছি নিজের নিজের বাড়ি থেকে। আপনার কাছে আমার আবদার, আমি বললাম নিতান্ত একশো টাকা, কিন্তু আমি চাইছি কোন আল্লাহর বান্দা আছেন যিনি খুব চটপট এই কয়েক মিনিটের ভেতরে পরবর্তী বক্তা চলে আসছেন স্টেজে, আর আমার হাতে আপনি পাঁচশোটা টাকা দিবেন, এক হাজারটা টাকা দিবেন।